সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো আজকে হচ্ছে মানে ফ্রিজটা পরিষ্কার করব, তাই ফ্রিজের মধ্যে যা মাছ ছিল, ইলিশ মাছ, ডিম, মানে সমস্ত আর কি বের করে নিলাম। আর কিছু নেই, কারণ সবটা দিয়েই আজকে রান্নাটা করে নেব। আর কারণ রান্না পুজো একদম কাছে চলে আসছে, তো ফ্রিজটা আজকে পরিষ্কার করব আর রান্নাঘরটাও পরিষ্কার করব। তো এখন মাছটা দেখো ভাজতে দিয়ে দিয়েছি, আর ডিমটাও মানে সাইডে দিয়ে দিয়েছি। ডিমটা একটু ভাজতে সময় লাগে, কারণ ডিমের ভিতরে একটু কাঁচা কাঁচা মতো থেকে যায়, তো তাই মানে আমি এভাবে সাইডে দিয়ে দিই, তাহলে অনেকক্ষণ ধরে ভাজলে এটা ঠিক হয়ে যায়। তো যাই হোক, তরকারি করবো সেই জন্য কোনো অসুবিধা হবে না, তরকারির মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, এদিকে সকালের অন্যান্য সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। আর এখন রান্না করছি, কারণ এই রান্নাঘরটাও রান্না করার শেষে আর কি পরিষ্কার করে নেব আজকে। আজকে করলে কালকে একটু রেস্ট পাবো, আর পরের দিন তো মঙ্গলবার রান্না পুজো, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে কলা আলু দিয়ে আর সর্ষে দিয়ে একটু মানে মানে ইয়ে মাছ, ইলিশ মাছের আর কি ঝোল করব, আর একটু ভাজা রেখে দেবো। তো এই হচ্ছে আজকে মেনু। আর পটল আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছের যে ডিম আর একটা ইলিশ মাছের মাথাটা রয়েছে, ওটা দিয়ে একটা তরকারি করব। তো সেই জন্য দেখো রান্না করতে বসে দিয়েছি। বসিয়ে দিয়ে আজকে একটু মানে রান্নাঘরের জিনিসপত্র আমরা সব ঘরে নিয়ে চলে যাচ্ছি, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে গেলে তো সমস্ত জিনিসপত্র অন্য অন্য জায়গায় রাখতে হবে। আর যে সমস্ত মানে বিস্কুটের ডিপেটা তো মানে টেবিলের মধ্যে থাকে, সেটা নিয়ে অসুবিধা নেই। অন্যান্য ডাল মানে আরও যা কিছু যাবতীয় রান্নাঘরের জিনিস কিন্তু আমি এদিক ওদিক যেদিকে রেখে দিলে আমার সুবিধা হয় রেখে দিচ্ছি। কিছু জিনিস ঘরের মধ্যেও রাখছি, কারণ ঘরে মানে না রাখলে হবে না, সমস্ত দাবায় রাখলে আর কি সেদিনে বারান্দাটা অনেকটাই লাগবে রান্না পুজোর দিন, কারণ কলা পাতায় মানে বিছিয়ে রাখতে হয়। তো তার মধ্যে সমস্ত মানে জিনিসগুলো আর কি আনাজপত্র যা কিছু কাটবো সব নুন মাখাতে হবে, তো সেই জন্য অনেকটা জায়গা লাগবে, তাই বারান্দাটা ফাঁকা রাখার চেষ্টা করছি। আর আমি কিন্তু রান্না করতে করতে সমস্ত জিনিস অনেক কিছু আর কি বাইরে রেখে দিয়ে আসছি, মানে রান্নাঘরটা আর কি পরিষ্কার করব সেই জন্য। আর আজকে একদম deep clean হবে রান্নাঘর পুরো, ছাদের মানে মাথা টাথাগুলোও ভালো করে ঝেড়ে, যদিও তোমার দাদাভাইও হেল্প করবে, দুজনে মিলে করব, কারণ ওই ছাদের মানে মাথাটা রান্নাঘরের তখন আমি হাত পাবো না, তো সেই জন্য তোমার দাদাভাই ওটা করে দেবে। আর এক সাইডটা আমি করবো আর এক সাইডটা উনি দুজনে মিলে করলে হয়ে যাবে। তো আমি এখন রান্নাটা আর কি আগে সেরে নিচ্ছি। আর দেখো এখন কিন্তু ইলিশ মাছের মাথাটা আর ডিমটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তা না হলে মানে তরকারিটার কিন্তু টেস্ট আসবে না। আর এই যে একটু গুঁড়ো গুঁড়ো করে মতো দিলে না, মানে হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম, সবটা ভালো ঠিকঠাক হয়নি, তো একটু মানে খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছিলাম। তো এখন রান্নাটা সেরে নিলে তারপর আর অনেকটা বেলা হয়েছে, মানে তখন বাজে প্রায় দেড়টা। আজকে রান্নাটা করতেও অনেকটা বেলা হয়েছে। ওই সমস্ত জিনিসপত্রগুলো মানে রাখছি করছি, এই করতে করতে সমস্ত আর কি অনেকটা দেরি হয়েছে। তো সেই জন্য ভাবছি যে কিছুটা কাজ করে নেওয়ার পর আবার পুজো তো আছে, কারণ স্নান সেরে পুজোটা করে নেবো। আর এদিকে ফ্রিজটা তার মাঝখানে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ঘর দালান মানে মুছতে মুছতে ফ্রিজের ওই ঢাকাগুলো সমস্ত আর কি বাইরে কসবাইট জালি দিয়ে আর মানে ভিমবার সাবান দিয়ে মেজে নিয়েছি। মেজে জল থাকতে থাকতে কিন্তু আমি ধুয়েও বুট দিয়ে দিয়েছিলাম, আর সমস্ত শুকিয়ে গেছে। তো দেখো এখন ওই জায়গাটা মানে জাম হয়ে রয়েছে। তো এখন সমস্ত রান্নাঘরের জিনিসপত্র এদিক ওদিক বের করছি, সেই জন্য আরও একটু জায়গা লাগবে। আর এটা থাকলে কোথায় পায়ে টায়ে লেগে গিয়ে ভেঙে যাবে, তো সেই জন্য বারান্দাটা একটা সাইডেই ছিল যদিও, সেই জায়গাগুলো এখন অন্য অন্য জিনিসগুলো রাখবো। তো একেবারে শুকিয়ে গেছে যেহেতু, শুকিয়ে গেলে ভিতরে দিয়ে দিলাম, কারণ এদিক ওদিক কোথায় মানে এ রাখাচ্ছে, একেবারে ভিতরে টিকটিকি টিকটিকি উঠবে তো, আর উঠলে আবার এর মধ্যে আমি সবজি টবজি রাখবো, তো সেই জন্য একেবারে বেশিক্ষণ আর এ দিলাম না, কারণ যেহেতু শুকিয়ে গেছে একেবারে এই ফ্রিজের ঢাকনা মানে যা কিছু যেখানকার জিনিস সমস্ত আর কি ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ফ্রিজটা আমার হয়ে গেছে। আর দেখো ওই পিছনে যেটায় আর কি জল পড়ে সেটাও কিন্তু আমি যখন ফ্রিজ পরিষ্কার করি, এমনিতেও যখন করি ওটাও ভালো করে মেজে ধুয়ে একদম লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা অল্প একটু রয়েছে, আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করেছিলাম, আর কলা দিয়ে সর্ষে দিয়ে বললাম যে কলা আলু দিয়ে ইলিশ মাছের আর কি ভেজেই ঝোলটা করেছিলাম, কাঁচা না। তো এখন কিন্তু আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে পুজো টুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে আবার কিন্তু আর জামা কাপড়টা কিন্তু সত্যি কথা বলতে আমি আর ধুইনি, কারণ সকালে একবার ধুয়েই সবে রান্নাটা করেছি, করে মানে বাসি জামা তো ধুয়ে দিই আর করে সেই জন্য। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, তো এই জামা কাপড়টা ছেড়ে কিন্তু আমি স্নান করে অন্য জামা পরে আর পুজো করে নিয়ে খেয়ে নিয়েছি সেই জামাটা পরে। তো এটা ভাত খাওয়া জামাও আমার না, ওই টিফিনটা খেয়েছিলাম মুড়ি, তো সেই জন্য কোনো অসুবিধা হবে না, সেই কারণেই এই জামা কাপড়টা পরেই আবার আমি আর কি রান্নাঘরটা ঝেড়ে নিচ্ছি।
দেখা যাচ্ছে। খাড়া করে দেবো একটু।
তারপর ঝেড়ে নেওয়ার পর তো আর জামা কাপড়গুলো চেঞ্জ করে আর একবার স্নান মতো করে নিলে বা গা ধুয়ে নিলে হয়ে যাবে। আর এমনি তো ওপরটা তো তোমার দাদা ভাই ঝেড়ে দিয়েছে, তাই আমার খুব একটা মানে অসুবিধা হবে না।
আর তোমার দাদাভাই এখনও চান করেনি, কারণ ওনার স্নান না করা কোনো অসুবিধা নেই। আমি আসলে পুজো না করে ভাতটা খাবো না, তো সেই কারণে স্নান করে আগে পুজো সেরে নিলাম। পুজো সেরে আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন ওই দুটোর মতো বাজে, তো মানে এখন আর অসুবিধা হবে না। এই দুটো দশ পনেরো আর কি হয়েছে। খাওয়া দাওয়া সেরে বাসনটাও আমি মেজে নিলাম। ততক্ষণ তোমার দাদাভাই আর কি মোছামুছি যেগুলো ওপরটা পুরোটা কাপড় দিয়ে মুছে দিল, এই সমস্তগুলো, তারপরে টিউবলাইট ল্যাম্প সমস্ত মুছে লাগিয়ে দিয়েছে যেগুলো করছিল। তখন আমি আবার ওই খাওয়া বাসনগুলো একেবারে মাজা ধোয়া করে নিয়ে চলে এলাম, কারণ এত খাটাখাটনির পর না আর বিকালে মাজা ধোয়া করতে একটু ইচ্ছে হবে না। তো সেই জন্য আর এমনিতেই আমার বেশি একটু কাজ করলে না খুব মানে শরীর হাত পা যন্ত্রণা এইসব হয়, তো সেই জন্য কিন্তু একেবারে আমি কাজ কমপ্লিট করে নিয়েই রেস্ট নেব। তো সেই জন্য বাসন টাসনগুলো একেবারে মেজে নিলাম। নিয়ে দেখো দুজনে মিলে কাজ করছি বলে একটু তাড়াতাড়ি হয়েছে, তাই মানে ওই পৌনে চারটে, চারটে পনেরো বোধ হয়, তোমাদের ঘড়িটা আমি দেখিয়েছি, তবে আমার এখন খেয়াল নেই। ওই রান্নাঘর টান্নাঘর সমস্ত একবার সার্ফ জল দিয়ে সমস্ত মানে মুছলাম, আবার মানে ভালো জল দিয়ে দিয়ে বারবার করে মুছে নিচ্ছি। আর এদিকে গ্যাসটাকেও ভালো করে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে এমনি সময় তো পরিষ্কার করা হয়, তাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই কদিন একেবারে আর জ্বালবো না, সেই মঙ্গলবার একেবারে আর গ্যাসটা জ্বালবো। এখন স্টোভে রান্না করব, কারণ এই মানে রান্নাঘর পরিষ্কার করা আমি সেই দিনের দিন আর কি মঙ্গলবার করতে পারবো না, খুবই অসুবিধা হয় একার পক্ষে সমস্ত কাজ করা। তারপর সবজি কাটা আছে, অনেক রকম বাসন ধোয়া, অনেক কিছু আছে, সেই জন্য আজকে আগের দিনেই মানে দুদিন আগেই আমি এভাবে পরিষ্কার করে নিই, তা না হলে দিনের দিন হয় না। আর অনেক লোক থাকলে হয়তো হয়, কিন্তু আমি একা একা তো করতে পারবো না। তাই একা বলতে তোমার দাদাভাইও করে দেয়, কিন্তু ওই সেদিন তো অনেক মেয়েদের কাজ থাকে, সেগুলো তো আর সবাই মানে ছেলেরা করতে পারে না সব কিছু। বাসন টাসন ধোয়া, তারপর রান্নার সবজি কাটা, অনেক কিছু কাজ থাকে, তো আগে থেকে করে নিচ্ছি। তো দেখো এখন এবার ওই গ্যাসটা স্কচ ব্রাইট দিয়ে জালি দিয়ে আর সাবান দিয়ে কিন্তু ভালো করে, এমনি তো তেল কালি নেই, জানোই তো মাঝে মাঝে পরিষ্কার করি, তোমাদেরও দেখাই। আর তবুও আর কি যেটা নিয়ম একেবারে সব জায়গায় মানে যেহেতু সার্ফ দিয়ে পরিষ্কার করা হচ্ছে, তো এটাও একদম করে নিচ্ছি। সব কিছু করে রেডি করে নিয়ে এবার বিকাল হলে তারপর রেস্ট নেব। আর চুলটা আমার ভিজেই আছে, কিন্তু বেঁধে রেখেছি, কারণ খুলে আবার চারিদিকে চুল টুল পড়বে, সেই কারণে একেবারে বেঁধে রেখেছি। তো আরেকবার ওই গা ধোয়ার মতো করে তারপর মাথায় একটু জল হাত দিয়ে স্নান আর করবো না, করলে আবার শরীর খারাপ করে যাবে, কারণ চারটে বেজে যাবে, কারণ এখনও অনেকটা কাজই বাকি আছে। তো সমস্ত কাজগুলোই আমরা করে নিচ্ছি। আর রেখে দিলে কি বলো তো কালকে আর হবে না, কালকে অনেক রকম আরও কাজ আছে। তো সেই জন্য সমস্ত কাজ করে নিয়ে এবার আবার একবার সার্ফ দিয়ে মানে সমস্ত করে নিলাম। এবার আবার ভালো জল দিয়েও করতে হচ্ছে, কারণ সার্ফ জলটা আবার দেয়া থাকলে শুধু তো হবে না। তো তোমার দাদাভাই এদিকটায় করে দিচ্ছে, আর আমি দরজা টরজাগুলো তো ভালোভাবে হাত পাবো না, টুলের ওপরে উঠে তাই উঠছি। তো এমনি আবার ভয় করছে, কারণ ওই সার্ফ জল তো চারিদিকে পড়ছে, সেই জলেই আবার মানে মোছামুছি করতে এদিক ওদিক করে যেতে আসতে মানে পা স্লিপ করার খুবই ভয় হয়। তো আস্তে আস্তে নামছি উঠছি, করতে হবে, কারণ প্রতি বছরে এইভাবেই আমরা করে নিই। আর মানে যেহেতু সার্ফ জল দেওয়ার মতো ওই যে পাথরগুলো দিয়ে দেওয়া আছে, তো ওই সার্ফ জল দিলে এমনি পুরো পরিষ্কার হয়ে যায় আরও। তো সেই জন্য একটু প্রতি বছরই এভাবে সার্ফ দিয়ে আর কি একবার ধোয়া হয়, তারপর বারবার করে জল পাল্টে পাল্টে ভালো জল দিয়ে আর কি ধুয়ে নিই। তো এখন সমস্ত রান্নাঘর আমার দেখো ধোয়া মোছা হয়ে গেছে, আর এবার একটু রেস্ট নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর এখন কিন্তু অনেকটাই মানে বিকাল মতো আর কি হয়ে গেছে। তো ঘড়িতে তোমাদের এখন সময় টাইমটা দেখাচ্ছি, দাঁড়াও। আর একটু চারিদিকে দেখিয়ে দিচ্ছি, কারণ সমস্ত জায়গা পরিষ্কার করে নিয়েছি ভালো করে। ওই ঘড়ি ফার্স্ট আছে চারটে দশের মতো হয়েছে। তো আগামী দিন চলে আসবো। টাটা।